সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সরল অঙ্কের ব্যতিক্রম একটি নিয়ম নিয়ে আলোচনা করব, যেটি জানা অত্যন্ত জরুরি। যদি আপনি সরল অঙ্ক সম্পর্কে ভালো একটি জ্ঞান রাখতে চান তাহলে বিষয়টা জানা উচিত। সব সময় নিয়ম মেনে সরল অঙ্ক করা যায় না, এই ভিডিওতে সেইটাই দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি আজকের ভিডিওটা কিন্তু একটু ভিন্ন ধরনের হয়ে থাকবে। মানে সরল অঙ্কের যে নিয়ম আছে, তো নিয়মের বাইরে গিয়েও কিন্তু আমাদের সরল অঙ্ক মাঝে মাঝে করতে হয়, কারণ অনেক সময় অঙ্কই থাকে এমন, এই কারণে আমরা নিয়ম মেনে কিন্তু অঙ্ক করতে পারি না। তো যাই হোক, অঙ্ক যখন সমাধান করব তখনই বিষয়টা বুঝতে পারবেন। তো এখানে কিন্তু এই নিয়মটা দেয়া আছে, যেহেতু আমাদের এখানে যে অঙ্কটা নিয়েছি, মানে এখানে একটা অঙ্ক নিয়েছি আর এখানে একটা অঙ্ক নিয়েছি, তো এই অঙ্ক দুটি কিন্তু সেম, একই অঙ্ক। তো এই অঙ্কের জন্য আমাদের এই নিয়মটা ফলো করতে হবে। তো আমরা দেখি এখানে কিন্তু অঙ্ক কিন্তু দুটোটাই এক, তো আমরা চাইলে কিন্তু এই দুইটা অঙ্ক ভিন্ন ভিন্ন নিয়মে সমাধান করতে পারবো। এবং পরে যে অঙ্কটা থাকবে ওই অঙ্কটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের দেখতে হবে, কারণ ওই অঙ্কটাই হচ্ছে এই ভিডিওর মূল অঙ্ক। তো আশা করি অবশ্যই আপনারা শেষের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা অবশ্যই অবশ্যই দেখবেন। তো ঠিক আছে, চলুন আমরা প্রথমে এই অঙ্কটা সমাধান করি। এই অঙ্কটা আমরা যে সমাধান করব এক নিয়মে, আবার এই অঙ্কটা সমাধান করব একটু ভিন্ন নিয়মে, কিন্তু অঙ্ক কিন্তু দুটোটা সেম। দেখেন এই অঙ্কটা আর এই অঙ্কটা কিন্তু একই অঙ্ক। তো ঠিক আছে, আমরা প্রথমে এই অঙ্কটা সমাধান করি। তো সরল অঙ্কের নিয়ম অনুযায়ী দেখেন এখানে কিন্তু দেওয়া আছে প্রথমে ভাগের কাজ, এরপর গুণের কাজ, তারপর যোগের কাজ এবং সব শেষে করতে হবে আমাদের বিয়োগের কাজ। তো আমরা ঠিক আছে এই নিয়মটা মেনেই কিন্তু আমরা এই অঙ্কটা এখন করব। তো যেহেতু এখানে আমাদের ভাগের কাজটা আগে করতে হবে, তার মানে এই চার আর চার মানে এই অংশটুকু আমাদের আগে ভাগ করতে হবে। তো ঠিক আছে, আমরা এই অঙ্কটা সমাধান করি। তো এই পাঁচের পাঁচ লিখব, এখন এই গুণের গুণ। তো চার দিয়ে যদি আমরা চারকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক, কারণ আমরা জানি একটি সংখ্যা দিয়ে যদি সেম ওই একই সংখ্যা দিয়ে ভাগ করা হয়, মানে কোনো সংখ্যাকে যদি সেম একই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগফলে সবসময় এক হয়। তাই চার দিয়ে চারকে ভাগ করলাম, ভাগফল পেলাম হচ্ছে এক। তো এখন এই যোগের যোগ লিখব আর এই পাঁচের পাঁচ লিখব। তো এখন কিন্তু আমাদের এই গুণের কাজটাই করতে হবে। তো এই পাঁচ আর এক যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ। এখন এই যোগের যোগ এই পাঁচের পাঁচ। তো পাঁচ আর পাঁচ এখন যোগ করলে কিন্তু হয়ে যাবে। তো পাঁচ আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে দশ। তার মানে এই অঙ্কের উত্তর বের হলো দশ। তো এটা কিন্তু আমরা এই যে যে নিয়মটা আছে সঠিক নিয়ম, এই নিয়মে কিন্তু আমরা এই অঙ্কটা এখন সমাধান করলাম।
তো এই নিয়মের বাইরে গিয়ে এখন আমরা এই অঙ্কটা একটু সমাধান করব। তো দেখেন সেটা আবার কিভাবে। তো আমরা একটা সমান চিহ্ন দিই। তো আমরা যদি চাই তাহলে কিন্তু আমরা এই অংশটা কিন্তু আমরা আগে গুণ করতে পারি। তো যদি আমরা এই অংশটাকে গুণ করি তাহলেও কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে, অঙ্ক ভুল হবে না, ঠিক আছে। মানে এই অংশটুকু আমরা যদি আগে গুণ করি তাহলেও আমাদের অঙ্ক কিন্তু হচ্ছে। তো নিয়ম কিন্তু ছিল আমাদের প্রথমে ভাগের কাজ করতে হবে, মানে এই চার দিয়ে চারকে ভাগ করতে হবে, মানে এই অংশটুকু আমাদের ভাগ করার কথা ছিল, কিন্তু আমরা সেটা না করে এই অংশটা আমরা আগে গুণ করব। তো এভাবেও অঙ্ক হবে, কোনো সমস্যা নেই। তো আমরা গুণটা করি তাহলেই বুঝতে পারবেন। তো পাঁচ দিয়ে যদি আমরা চারকে গুণ করি বা চার দিয়ে পাঁচকে গুণ করি তাহলে পাবো হচ্ছে বিশ। এখন এই ভাগের ভাগ লিখব, এই চারের চার, এই যোগের যোগ লিখব, আর এই পাঁচের পাঁচ। তো এখন আমাদের ভাগের কাজটা কিন্তু রয়ে গেছে, তো আমরা ভাগের কাজটা আগে করি। তো বিশ দিয়ে যদি আমরা এই বিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ। তো এখন এই যোগের যোগ লিখি, এই পাঁচের পাঁচ লিখলাম। তো পাঁচ আর পাঁচ যদি এখন আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে দশ। তো বন্ধুরা অঙ্ক দুটি কিন্তু আমাদের সমাধান করা শেষ। তো এই যে যে নিয়মটা আছে এই নিয়মে কিন্তু আমরা এই অঙ্কটা সমাধান করলাম, উত্তর পেলাম হচ্ছে দশ। আবার এই নিয়মের বাইরে গিয়ে কিন্তু আমরা এই অঙ্কটা সমাধান করলাম, তো এটারও কিন্তু উত্তর পেলাম হচ্ছে দশ। তার মানে দুটোটার উত্তর কিন্তু একই। তো যাই হোক, এইভাবে অঙ্ক করলেও কিন্তু ভুল হবে না। তো বন্ধুরা চলুন এখন আমরা সর্বশেষ যে অঙ্কটি আছে মানে ওই অঙ্কটি আমরা সমাধান করব, কারণ ওই অঙ্কটি হচ্ছে এই এই ভিডিওর মূল অঙ্ক। তো এই যে যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এই অঙ্কটাই হচ্ছে আজকের ভিডিওর মূল অঙ্ক। তো এই অঙ্কটাই আমরা সমাধান করব। তো যদি নিয়ম অনুযায়ী যদি আপনারা এই অঙ্কটা সমাধান করতে চান তাহলে কিন্তু পারবেন না, কারণ দেখেন এখানে কিন্তু নিয়মটা দেয়া আছে। তো নিয়মের মধ্যে দেয়া আছে ভাগের কাজটা আমাদের আগে করতে হবে। তো এখানে যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন এই অংশটা কিন্তু ভাগ করা যাবে না, কারণ চার হচ্ছে পাঁচের চাইতে ছোট। তো ছোট সংখ্যাটাকে কিন্তু আমরা বড় সংখ্যাটা দিয়ে কিন্তু ভাগ করতে পারবো না, মানে মোট কথা এই চারকে পাঁচ দিয়ে ভাগ করা যাবে না। তাহলে আমরা এখন কি করব, কারণ এই নিয়ম অনুযায়ী কিন্তু আমাদের ভাগের কাজটা কিন্তু আগে করতে হবে। তো এই নিয়ম অনুযায়ী আমাদের এই অঙ্কটা সমাধান করা যাবে না। তাহলে এখন আমরা এটা সমাধান করব কিভাবে, তো সেইটাই দেখেন। তো যেহেতু আমরা ভাগের কাজটা আগে করতে পারছি না, তাহলে ভাগের পরে কি কাজ আছে, পরে অবশ্যই গুণের কাজটা আছে। তাহলে আমরা এই গুণের কাজটা আমরা এখন আগে করব, মানে ভাগের আগে যদি গুণ থাকে তাহলে আমরা গুণের কাজটা কিন্তু করে নিতে পারবো, এটা কিন্তু নিয়মে আছে, কোনো সমস্যা নেই। তো আমরা এখন এই অঙ্কটা সমাধানের জন্য এই গুণের কাজটা আমরা আগে করব, তারপরে ভাগের কাজটা করব। তো যাই হোক, এখন আমরা এই অংশটুকু আগে আমরা গুণ করে দেই, তারপর আমরা ভাগের কাজটা করব। তো এই পাঁচ আর চার যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে বিশ। তো আমরা বিশ লিখলাম। এখন এই ভাগের ভাগ লিখব, এই পাঁচের পাঁচ, এই যোগের যোগ লিখব, আর এই পাঁচের পাঁচ লিখব। তো এখন আমরা এই ভাগের কাজটা আগে করতে পারবো, কোনো সমস্যা নেই। তো বিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে চার, মানে এই পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে চার হয়। তো এখন আমরা এই অংশটুকু লিখব, তো এই যোগের যোগ লিখি আর এই পাঁচের পাঁচ লিখব। তো এখন এই চার আর পাঁচ যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে নয়। তো বন্ধুরা, আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন, কারণ অনেক সময় কিন্তু আমাদের এই ধরনের জটিল অঙ্ক থাকে, মানে আমরা যেই যেই সংখ্যাটাকে ভাগ করব সেই সংখ্যাটাকে ভাগ করা যায় না, মানে যেই সংখ্যাটা দিয়ে আমাদের ভাগ করতে হবে সেই সংখ্যাটা দিয়ে আমরা কোনোভাবেই ওই সংখ্যাটাকে ভাগ করতে পারি না। যদি এমন হয় তাহলে অবশ্যই গুণের কাজটা আপনারা আগে করে নেবেন, তারপর ভাগের কাজটা করবেন। কারণ এখানে এই চারকে কিন্তু পাঁচ দিয়ে ভাগ করা যায় না, এই কারণে আমরা ভাগটা করলাম না, আগে আমরা গুণের কাজটা করলাম, তারপর আমরা ভাগের কাজটা করলাম। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, এই যে যে সরল অঙ্কটা আছে এক গুণ দুই ভাগ দুই, এই অঙ্কের উত্তরটা কত হবে? তো আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাতে হবে। তো এখানে কিন্তু চারটি অপশনও দেওয়া আছে, দেখেন কতে আছে এক, খতে দুই, গতে পাঁচ আর ঘতে আছে সাত। তো আসলে এই অঙ্কের উত্তরটা কত হবে তা আপনারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন, আশা করি আপনারা পারবেন। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।